ওই তো আগুন লাগছে, আমরা দাঁড়াই।
আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। শিলচর আইজল জাতীয় সড়কে লরিতে রহস্যজনক অগ্নিকাণ্ড, ব্যাপক ক্ষতি। শিলচর আইজল জাতীয় সড়কের কাবুগঞ্জের কাছে পাকইপাড় নামক নির্জন স্থানে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে একটি লরিতে দাউ দাউ করে আগুন জ্বলছে দেখে পথচারীরা দ্রুত ফায়ার সার্ভিস ও পুলিশকে খবর দেন। ফায়ার সার্ভিসের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনলেও লরির সামনের অংশ ততক্ষণে সম্পূর্ণ বশীভূত হয়ে যায়। ঘটনার সূত্রপাত গতকাল রাত 2টা নাগাদ। MZ 05 1095 নম্বরের একটি অশোক লিল্যান্ড শিলচর অভিমুখে দাঁড় করানো ছিল। পথচারীরা লরিটি থেকে আগুনের লেলিহান শিখা দেখতে পান এবং সঙ্গে সঙ্গে ধলাই ফায়ার সার্ভিস ও পুলিশে খবর দেন। ফায়ার সার্ভিসের একটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং দীর্ঘক্ষণ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। ধলাই থানার officer in charge Kulendra Hajuri জানিয়েছেন, পুলিশের দল ঘটনাস্থলে পৌঁছে সেখানে লরির চালক বা সহচালক কাউকে পায়নি। তিনি আরও জানান, লরি থেকে অতিরিক্ত টায়ার ও ব্যাটারি উধাও ছিল। পুলিশের প্রাথমিক অনুমান, চালক ও সহচালক নিজেরাই লরিতে আগুন লাগিয়ে পালিয়েছে। ধারণা করা হচ্ছে, গাড়ি মালিকের সঙ্গে কোনো বিবাদের জেরেই এ ঘটনা ঘটাতে পারে চালক ও সহচালক। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এ রহস্যময় অগ্নিকাণ্ডের পেছনে আসল কারণ উদ্ঘাটনের চেষ্টা চালাচ্ছে পুলিশ। পুলিশি তদন্তে ঘটনার আসল রহস্য বেরিয়ে আসবে।